এত আযাব গজব কেন হইল আমাকে? ভালো হয়ে যাও, এখনো সময় আছে, ভালো হয়ে যা।
এখন কথা হলো কি, আপনারা কেউ কথা কেন না, হ্যাঁ এইদিকে না কেউ কথা কেন না। আল্লাহ খালি হইনে এলাম, রাসূলও হইনে এলাম, দেখি নাই। আপনি গোপীর মাসের কাছে সব কিছু দিয়ে দিছি, কিন্তু আপনারা তো আসল কথা কন না, কারণটা কি? দেখলাম আপনি রে, দিলামও সব আপনি রে, তাহলে আমি কোনটা করুম? আপনারা ভালো করে কয়ে দেন, এটুকুই আমার কথা।
ধন্যবাদ আপনাকে, সুন্দর একটা প্রশ্ন করছেন। তবে আমি ফকির আবুল সরকারকে একটা প্রশ্ন করতে চাই, শুধু একটা প্রশ্ন করব। সেই প্রশ্নটা হলো যে আমরা যারা তরিকপন্থী লোক, আমরা মাজারকে পূজা করি, এটা অনেকেই বলেন। আসলে মাজার কি জায়েজ না জায়েজ না, এটা কি শরীয়ত বিরোধী না শরীয়তের মধ্যে কিছু আছে? এ মাজার সম্বন্ধে অনেকেরই ধারণা যে মাজার জায়েজ নয়। আমরা আজকে আবুল সরকারের কাছে এই জিনিসটা ক্লিয়ার করে আমরা জানতে চাচ্ছি। ধন্যবাদ।
সভাপতি সাহেব করছে যে মাজার নিয়ে, হ্যাঁ আমাকে মাজার বুঝেনি কয়। নবী মোহাম্মদ রসুল আল্লাহ সকলেই বলি সাল্লাল্লাহু, উনি হাইতে যাইতেছেন সাহাবারা সাথে, দুইটা কবর, আমার কথাটা খেয়াল করবেন, দুইটা কবর। হঠাৎ করে হুজুর পাক, বাবা বসেন একটু, বসেন একটু বসেন, দাঁড়ায় গেছেন। দাঁড়ানোর পরে এক সাহাবাকে বললো একটা খেজুরের ডাল ভেঙে নিয়ে আসো। খেজুরের
ডাল।
এক ভক্ত যে এক সাহাবা গিয়ে একটা খেজুরের ডাল ভেঙে নিয়ে আসলেন। ওই খেজুরের ডালটা দুই ভাগ করলেন। কয় ভাগ? দুই ভাগ করে দুই কবরের মাঝখানে গাড়লেন। দুই কবরের মাঝখানে গাড়লেন। সাহাবারা জিজ্ঞেস করলো, হুজুর বুঝলাম না বিষয়টা। আল্লাহ রসুল বলল, আমি দেখতে পাইতেছি এই দুই কবরের মধ্যে আযাব হইতেছে। তাহলে রসুল কবরে যা যা হয় রসুল জানে। কথা কন না কেন? কবরে যা যা হইতেছে রসুলে যে জানে। তো সাহাবারা বললেন, তাহলে এই ডাল গাড়লেন কেন? বলল, তাজা বৃক্ষ সবসময় আল্লাহর তসবিহ তেলাওয়াত করে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই যতক্ষণ পর্যন্ত এই ডালগুলি সজীব থাকবে ততক্ষণ পর্যন্ত তসবিহ তেলাওয়াত হবে আল্লাহর দরবারে, এতে যা সওয়াব হবে এই কবরবাসী পাবে। এটা হলো হাদিস বুখারী শরীফ কিতাবুজ জানায়েজ অধ্যায়ের মধ্যে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুই কবরের উপরে খেজুর বৃক্ষের ডাল গাড়লেন। এবং মুসলিম শরীফ অধ্যায় কিতাবুজ জানায়েজ হাদিস নাম্বার দুই হাজার একশো তেরো, মেশকাত শরীফ একশো আটচল্লিশ পৃষ্ঠা, মোল্লা আলী কারি লেখেন, ইবনে আব্বাস বলেন, মেরকাতুল মুফাতি চতুর্থ খণ্ড একশো তিপ্পান্ন পৃষ্ঠা, মোল্লা আলী কারি লেখেন, ইবনে আব্বাস বলেন, নবীজি দাফন সম্পূর্ণ হলে সাহাবাগণ হুজুর পাকের রওজা মুবারক উপরে গিলাফ বিছিয়ে দিয়েছেন। রসুল পাকের রওজা গিলাফ আছে কিনা? কথা কন না কেন? আছে? আচ্ছা, বাগদাদ শরীফে বড় পীরের মাজারে গিলাফ আছে কিনা?
আছে
খাজা বাবার দরবারে গিলাফ আছে কিনা?
আছে আছে আছে,
হ্যাঁ, নিজামুদ্দিন আউলিয়ার দরবারে গিলাফ আছে? আমাদের বাংলাদেশে শাহজালাল বাবার মাজারে গিলাফ আছে?
অবশ্যই
শাহ আলী বাবার মাজারে গিলাফ আছে?
অবশ্যই।
হ্যাঁ আছে। আচ্ছা, সেরে কইলে এগুলি করতো। আজকে আমি একটা কথা বলবো, কথাটা আপনারা খেয়াল করে শুনবেন। একটু বলবো নাকি? বলবো। কোরআন শরীফের মধ্যে একটা সূরা আছে, সূরা তওবা। কি সূরার নাম কইলাম? আঠারো নম্বর আয়াত, ইন্না ইমাইয়াম মসজিদ আল্লাহ। এই আয়াতের তাফসিরে রুহুল বায়ানে আল্লামা ইসমাইল হাক্কি রহমাতুল্লাহি আলাই তাফসিরের তৃতীয় খণ্ড একশো ছেষট্টি পৃষ্ঠায় বর্ণনা করেছেন। বৈরুত থেকে এটা প্রিন্ট করা হয়েছে। আমি আরবিটা আপনাকে পড়ে না শুনাইলাম, সময় লাগবে, আমি বাংলাটা আপনাকে সামনে একটু পড়ি। এখানে বলা হয়েছে, ইসমাইল হাক্কি রহমতুল্লাহ বর্ণনা করেছেন তাফসির রুহুল বায়ানের একশো ছয়ষট্টি পৃষ্ঠায় বলেন, উলামা আউলিয়া একরাম সলেহিনগণের মাজারের উপরে গম্বুজ স্থাপন করা সাধারণ মানুষ যেন মাজারস্থ আউলিয়া একরামাগণকে হীন মনে না করে। সুবহানাল্লাহ বলেন। মানে এই জন্য তোমরা গম্বুজ দিবে, চাদর দিবে, যেন সাধারণ মানুষ তাদেরকে একেবারে সাধারণ মানুষ মনে না করে, এই উদ্দেশ্যে।
সুবহানাল্লাহ। না করে
এবার আসেন আউলিয়া গণকে এই উদ্দেশ্যে মাজারের সমূহের সামিয়ানা গিলাফ চাদর চড়ানো আবৃত করা শরীয়তে এটা জায়েজ। কি কইলাম? শরীয়তে জায়েজ। বৈর অনুরূপভাবে সম্মান ও মর্যাদা প্রদর্শন অর্থে আউলিয়া একরাম সলেহিনদের মাজারের উপরে ঝালর বাতি লটকানো, প্রদীপ জ্বালানো জায়েজ, কেননা এই কাজের উদ্দেশ্য হলো মহৎ।
বাহ বাহ বাহ, সুন্দর।
এটা আমার বাপে লেহে নাই, আমাকে মুমতাজ বাজানো
লেখেন নাই।
লেহে নাই। এরপরে লিখছে, হ্যাঁ, আউলিয়া একরামের মাজার জ্বালানো, তৈল প্রদীপ মান্যত করা জায়েজ, কারণ উদ্দেশ্য হলো মাজারে আউলিয়াগণের সম্মান ও তাজিম করা, ভালোবাসার নিদর্শন, ইহা নিন্দা করা অপরাধ। আসতে আর একটা কথা বলবো আপনাদের সামনে, আর একটা কথা আপনারা খেয়াল করে শুনে যাবেন। আল্লাহ রসুল মুহাম্মদুর রসুল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি মক্কা থেকে যখন মদিনায় গেলেন, কাগো বাড়ি উঠছিল কন্দি? উনি উঠছিল আয়ুব আনসারীদের বাড়ি। আমার হুজুর পাক আসারও এক হাজার বছর আগে তার জন্য ঘর বাড়ি বানায় রাখছে, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ,
সেই বাড়িতে উঠছিলেন। এই আয়ুব আনসারীর কথা বলি, এটা মুসনাদে আহমদের মধ্যে এটা বর্ণনা করা হয়েছে। সেখানে আয়ুব আনসারী হলো জলিল কদর সাহাবা। কি সাহাবা? জলিল কদর সাহাবা। উনি রসুল পাকের রওজা পাকের মধ্যে মাথা ঠুকাইয়া কাঁদতেছে, সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ,
হাকেম ছিল মারওয়ান। হাকেম কিরা? মারওয়ান। উনি থাপা দিয়ে ধইরে তুইলেই দেখে আয়ুব আনসারী, হারে সর্বনাশ। বললো, এই আয়ুব, তুমি পাথরের মধ্যে মাথা ঠোকাও কেন? আয়ুব আনসারী বলছিল, মারওয়ান, তুমি দেখতেছো আমি পাথরের মধ্যে মাথা ঠোকাইতেছি, আমি পাথরের কাছে আসি নাই, আমি আমার নূর নবীর কদমের মধ্যে চুমা দিয়েছি। আমি কাউকে মাজারে সেজদা করছে বলছি না। কোন মানুষ যদি আশেক হয়ে পাগল হয়ে ভাবের দেশে গিয়ে মাজারের মধ্যে যে গড়াগড়ি পারে, আপনি কি ফাতোয়া দিবেন? কোন ফাতোয়া? এবং মাজারে এই জন্যই দেখবেন মাজারে ফুল দেয়, আপনার বাবার কবরেও দিবেন, যতক্ষণ তাজা ফুল থাকবে ওই ফুল তসবি তেলাওয়াত করবে, ওই তসবি তেলাওয়াতের সোয়াব আপনার বাবার কবরে শুয়ে শুয়ে পাবে।
আহা সুবহানাল্লাহ,
মাজার নাই ফেরাউনের আছে, নমরুদের, আবু জেহেলের, আবু লাহাবের, ফেরাউনের, ওকে মাজার আছে।
নাই।
সমস্ত নবীর মাজার আছে, আমার নবীর মাজার আছে, মওলা আলীর মাজার আছে, ইমাম হাসানের মাজার আছে, হুসাইনের আছে, শাহ আলী বাবার আছে, শাহজালাল বাবার আছে, খাজা বাবার আছে, বড় পীরের আছে, আল্লাহর অলি গণিত মাজার আছে। আল্লাহর অলির, আমার কথা বিরক্ত হন? হ্যাঁ, কোরআন শরীফ নিয়ে আসেন, আমি দেখাই দিয়ে যাই।
ইনশাল্লাহ।
এই যে মুর্শিদ করা আছে তাফসিরে মারফুল কোরআন, বিরক্ত হন? কোরআন শরীফের একটা সূরা নাজিল হয়েছিল, তার নাম হইল সূরা হুজরাত। দয়াল নবীর কাছে এক লোক এসে হুজুর পাক এরকম বসে রয়েছে, এক বনি তামিম গোত্রের একজন মানুষ বলছিল, হুজুর আমাকে একজন নেতা দেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু উনি একজনের নাম কইল। হযরত ওমর বলল, তোমার ডইব না, অমুক রে পাঠাও। তা দুই ভাইয়ের মধ্যে একটু কথা কাটাকাটি হইল। এই কথা কাটি কাটি হওয়ার পরে একটু শব্দটা উঁচু হয়ে গেছে। আল্লাহ তাআলা সূরা হুজরাত নাজিল করে রসুলকে বলল, হুজুর হে আমার হাবিব, আপনি বলে দিন যারা আপনার সামনে বসে আপনার কণ্ঠের চাইতে উঁচু কণ্ঠে কথা বলবে তাদের আমলগুলি ছিনিয়ে নেওয়া।
আয়
কি করা হবে?
ছিনিয়ে নিবে, ছিনিয়ে নিবে।
আমলগুলি মুনাফিকের খাতায় নাম দেওয়ার সম্ভাবনা আছে। এই যে দুজন ঠাস করে বইছে, এরপরে যতদিন বাঁচছে এই দুই সাহাবা জোরে কোনদিন কথা বলে নাই। এই আয়াতের তাফসীর দেখবেন, রসুল পাকের জীবদ্দশায় যেমনি তাজিম সম্মান করা হতো, ভক্তি করা হতো, মহব্বত করা হতো, তার সামনেও নিচু ভাষায় কথা বলা হতো। এখনো মদিনাতুল মানোয়ারায় গিয়ে রওজা পাকের সামনে তেমনি আদব, সম্মান, তাজিম বজায় রাখতে হবে, নিচু ভাষায় কথা বলতে হবে, কথা বলতে হবে। আপনি আপনার বাবার মাজারের সামনে গিয়ে জোরে কথা বলতে পারবেন না, তাহলে আমলগুলি ছিনিয়ে নেওয়ার সম্ভাবনা আছে। এরকম বহু দলিল আপনাকে দোয়ায় আছে। তবে আমি কাউরে মাজারে সেজদা করতে বলি না। আপনি মাজারে যাবেন, জিয়ারত করবেন, জিয়ারত তাহলে আমায় খারাপ হইব না, আমায় হইব এ বাবা আমায় জিয়ারত হয়। কইতে পারলাম না, সময়ের একটা কারণ আছে, সময় না।
এত আজাব গজব কেন হইল আমাকে? ভালো হয়ে যাও, এখনো সময় আছে, ভালো হয়ে যা। বামে যাও, ওটা গান গামু। না সিদাম সখা হাবড়া। ওরে সিদাম সখা, এই যে কানাই বলাই ছিল আমার খেলার সাথী, কার বাকি গো রেসি ক্ষতি। বল রে সুবল, বল আমারে কার বাকি কো রেসি ক্ষতি।
আমার সীতাম সখা কানাই বালাই ছিল আমার খেলার ওরা সীতাম সখা কানাই বালাই ছিল আমার খেলার সাথী কারবা কি কই রাশি ক্ষতি।
আই
বল রে সুবল বলা বারে বল রে সুবল বলা বারে কারবা কি কই রাশি ক্ষতি।
সুবল রে, ছিলাম যখন গোলক ধামে, আমি ছিলাম আমার কামে, তখন আমার ছিল না এই মূরতি।
সীতাবারে ওরে সীতাম রে,
ওরে ছিলাম ছিলাম যখন গোলক ধামে, আমি ছিলাম আমার কামে, তখন আমার ছিল না এই মূরত। সে যে নিত্য ছেড়ে লীলা এলা লইয়া সকল খেলার সাথী,
নিত্য ছেড়ে লীলায় এলো লয়া সকল খেলার সাথী।
নিত্য ছেড়ে ওরে লীলা এলাম লইয়া সকল খেলার সাথী, কার বাকি কই রাশি ক্ষতি।
আরে
আরে তোরা বল রে সুবল, বল আমার কার বাকি কো রেসি ক্ষতি।
ক্ষতি ওর ভালো কার বাকি কই রাশি ক্ষতি।
সিদাম রে, একে আমার রাধার জ্বালা, আর এক জ্বালা এই ব্রজবালা, জানলে ভালা করতো না এই প্রণতি।
ওরে শ্রীদাম রে,
একে আমার রাধার জ্বালা, আর এক জ্বালা এই এই ব্রজবালা, জানলে ভালা করতো না এই প্রণতি। আমার জায়গায় ওঠে পুরান কথা মনে হইলে সেই স্মৃতি
আমার জেগে উঠে পুরান কথা মনে হইলে সেই স্মৃতি আমার
জেগে উঠে, পুরান কথা মনে হইলে ওই স্মৃতি কার বাকি কই রসিখতি। আরে তোরা বল রে সুবল, বল আমারে কার বাকি কো রসিখতি।
কি কই রাশি ক্ষতি, ওই আমি কার বা কি কই রাশি ক্ষতি।
সিদাম রে, ওরা যেদিন রাস পূর্ণিমার হবে লগন, আবারও মিলবে বৃন্দাবন, তখন আমার থাকবে গৌর মূরতি।
ওরে শ্রীদাম রে, শ্রীদাম রে।
এই যে সামনেই আশ্বিন মাসে, আশ্বিন মাসে আবার হবে লগন, আবারও মিলবে বৃন্দাবন, তখন আবার থাকবে গৌর মুর, হবে গুরু শিষ্যের যুগল মিলন, রশিদের শেষ প্রণতি।
হবে গুরু শিষ্য যুগল মিলন রশিদের শেষ প্রণতি। হবে গুরু শিষ্যের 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 যুগল মিলন রশিদের শেষ প্রণতি। কারে বাকি কই কাছে ক্ষতি। হযরত বলে সুবল বলে বলে রে বলে রে সুবল বলে বলে কার বাকি কই কাছে ক্ষতি।
আরে
আমি যার লাইগা গৃহ ছাড়া হইলাম গার জন্যে গৃহ ছাড়া, তোমরা নিজেই খাচ্ছ আমার মন চোরা। পারে না পাইলে প্রাণ বন্ধুর দেখা প্রাণেতে যা মারা।
ওরে না পাইলে প্রাণ বন্ধু দেখা
আমি না পাইলে শ্যাম বন্ধুর দেখা প্রাণেতে যা বোমারা, তোমরা নিজেই খাচ্ছ আমার মন চোরা। আমায় বলে দেশ কি তোরাই, আমায় বলে দেশ কি তোরা, তোমরা নিজেই খাচ্ছ আমার মন চোরা।
না বলে রে বাগো বল তোরা তোমরা কি দে আমার মন ওরে তোমরা কি দে আমার মন তোরা।
হ্যাঁ, ও
সখী গো ও ওলো প্রাণ
ওরে যেদিন পূর্ণিমার হবে লগন, আবারও মিলবে
আরে বাঁচাইয়া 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 তার
ভালো ভালো এই হতে পারান
বৃন্দাবন, সেদিন আবার থাকবে গৌর মূরতি।
ওরে।